আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকা কবে দেবে এবং ভর্তি কবে থেকে শুরু হবে। তো তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছো যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিট প্রকাশিত হয়ে গেছে, ভর্তি কার্যক্রম শেষ হয়ে গেছে, তাহলে আমরা যারা অপেক্ষমান তালিকায় আছি আমাদের দ্বিতীয় মেধা তালিকা কবে নাগাদ প্রকাশ করবে বা আমরা কবেই ভর্তি হব। তো এই নিয়ে তোমাদের অনেক দুশ্চিন্তা। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত জানাবো যে কবে থেকে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে বা কবে তোমাদের মেধা তালিকা প্রকাশ হবে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। The daily ক্যাম্পাসের একটি বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকা 27 মের মধ্যে এবং জানা গেল ভর্তির তারিখ এই শিরোনামে। তো তারা এখানে বিস্তারিত দিয়েছে যে দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের দ্বিতীয় ধাপের বিষয়ভিত্তিক ফলাফল আগামী 26 মের মধ্যে প্রকাশ করা হবে। তো তোমরা দেখতে পারলে যে আগামী 26 মের মধ্যে, অর্থাৎ আজকে 23 তারিখ, আর 3 দিনের মধ্যে তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। তো তারপর তাদের চূড়ান্ত ভর্তি নেওয়া হবে আগামী 28 ও 29 মে, এই দুই দিনের মধ্যে তোমাদের চূড়ান্ত ভর্তির কার্যক্রম শেষ করে দেওয়া হবে এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়েছে। এর আগে প্রথম ধাপে ভর্তির পরও 577টি শূন্য আসন রয়েছে বলে জানা গেছে। রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর এম জাহাঙ্গীর কবির স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে হাবিপ্রবিতে 8টি অনুষদের 23টি ডিগ্রির জন্য 2025 শিক্ষাবর্ষের স্নাতক পর্যায়ের শিফট ভিত্তিক মেধা তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। প্রথম ধাপের ভর্তি ও মাইগ্রেশন শেষে দ্বিতীয় ধাপে যারা ভর্তির জন্য নির্বাচিত হবেন তাদের পছন্দক্রমের উপর ভিত্তি করে দ্বিতীয় ধাপের বিষয়ভিত্তিক ফলাফল আগামী 26 মের মধ্যে প্রকাশ করা হবে এবং প্রার্থীরা ওয়েবসাইটে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে ওইখানে গিয়ে আবেদনের সময় প্রাপ্ত অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন পূর্বক প্রবেশ করে তাদের নির্বাচিত সাবজেক্টটি তারা দেখতে পারবেন এবং উক্ত তালিকায় বিষয়প্রাপ্তদের আগামী 28 ও 29 মের মধ্যে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তোমরা যদি 28 এবং 29 তারিখের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম শেষ করতে না পারো তাহলে তোমরা এখানে ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। এবং তোমাদের প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগবে সেটি হচ্ছে এসএসসি পাশের মূল সনদ এবং এইচএসসি পাশের মূল সনদ যদি থাকে। তো তারপরে দ্বিতীয়টি রয়েছে যে সর্বশেষ অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত প্রশংসাপত্রের মূল কপি, অর্থাৎ তোমরা 2024 সালে এইচএসসি দিয়েছো বা তোমরা যারা 2023 সালে এইচএসসি দিয়েছিলে তোমাদের যে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই কলেজ, তো ওই কলেজ থেকে তোমাদের প্রশংসাপত্র আনতে হবে মূল কপি। এবং তৃতীয় যে কাগজটি লাগবে সেটি হচ্ছে এসএসসি এবং এইচএসসির মূল ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মার্কশিট, তোমাদের মার্কশিটটি অবশ্যই অবশ্যই আনতে হবে। তারপরে 4 নম্বরে রয়েছে পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি 4 কপি।
তোমাদের পাসপোর্ট সাইজের ছবির নিচে তোমরা নিজে সত্যায়িত করতে হবে এবং স্ট্যাম্প সাইজের 2 কপি ছবি এবং ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। তো আমি যতটুকু জানি যে ল্যাব প্রিন্ট এটা বাধ্যতামূলক নয়। তো তারপর 5 নম্বরে যেটি রয়েছে, কক্ষ পরিদর্শকের স্বাক্ষর সহ ভর্তি পরীক্ষা অংশগ্রহণের প্রবেশপত্র আনতে হবে এবং ফটোকপি জমা দিতে হবে। এছাড়াও এইচএসসির মূল রেজিস্ট্রেশন কার্ড প্রদর্শনের জন্য সাথে আনতে হবে। তো তোমরা যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলে হাবিপ্রবিতে, তখন তোমাদের ক্লাসরুমের যে পরীক্ষক ছিল সেই পরীক্ষক তোমাদের প্রবেশপত্রে যে স্বাক্ষর করেছিল সেই স্বাক্ষর সম্বলিত প্রবেশপত্রটি অবশ্যই অবশ্যই সাথে নিয়ে আসতে হবে। তুমি যদি এই কাগজগুলো আনতে কোথাও ব্যত্যয় ঘটাও তাহলে তোমার ভর্তি কার্যক্রমের ক্ষেত্রে অপ্রত্যাশিত যে কোনো ঘটনা দেখা দিতে পারে। তো আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারলে যে তোমরা কিভাবে কি করবে। এবং তারপরে যেটি রয়েছে তোমাদের ভর্তি ফি ও ফি প্রদান প্রক্রিয়া। মেধা ও পছন্দক্রমের ভিত্তিতে বিষয়প্রাপ্ত শিক্ষার্থীদেরকে মোবাইল ব্যাংকিং সিস্টেম অর্থাৎ নগদের মাধ্যমে ভর্তি ফি বাবদ 15,915 টাকা ব্যাংকিং চার্জ সহ জমা দিতে হবে। এবং তোমরা ফি জমা দেওয়া ব্যতি রেখে শিক্ষার্থীরা রূপালী ব্যাংকের যে কোনো শাখায় সরাসরি গিয়ে হিসাব শাখায়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হিসাব শাখায় তোমরা টাকা জমা দিতে পারবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে কিভাবে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে এবং কবে তোমাদের ভর্তি শুরু হবে এবং তোমাদের মেধা তালিকা কবে প্রকাশ হবে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ, আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখো অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।